দুই হাজার তেইশ। আমি অনুরোধ করব আমাদের সকল সহকর্মীবৃন্দকে, আমি সম্মানিত অনুরোধ করব প্রথমেই আমাদের ম্যানেজার বৃন্দদেরকে মঞ্চে আগমন করার জন্য। আমি সকল ম্যানেজার বৃন্দকে মঞ্চে আগমন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের প্রধান আমাদের সকল পর্যায়ের ফিল্ড ম্যানেজার বৃন্দকে মঞ্চে আগমন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আব্দুল সালামকে দেখা যাচ্ছে না। আব্দুল সালাম, একজন একজন করে মঞ্চে প্রবেশ করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। জনাব আব্দুল সালামকে অনুরোধ করব মঞ্চের আপনার বাম পাশে ডিপো ইনচার্জের সাথে বসার জন্য। এই পর্যায়ে কোন রকম জোন ভিত্তিক বসতে হবে এমন কোনো নিয়ম নাই। যারা সিনিয়র তারা সামনের দিকে বসবেন, যারা জুনিয়র তারা পেছনের দিকে বসবেন। যারা সিনিয়র তারা সামনের দিকে বসবেন এবং যারা জুনিয়র আছেন তারা পেছনের দিকে বসবেন। কোনো জোন ভিত্তিক বসা লাগবে এর
না না, ফুল আপনি কেউ ফুল নেন, আমি হলো সভাপতি। ফুল নিয়ে আপনারা চলে আসেন, এদিক ভিতরে ঢুকেন না।
আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে ফুল দিয়ে বরণ করছেন হারুন সাহেব। সবাই করতালির মাধ্যমে স্যারকে অভিনন্দন জানাই। পরবর্তীতে সম্মানিত ডাইরেক্টর স্যারকে জনাব বেলাল হোসেন স্যারকে ফুল দিয়ে বরণ করবেন জাহাঙ্গীর আলম সাহেব। সম্মানিত অতিথি Shravan Kumar Mondal, regional manager Best Pharma India, তাকে ফুল দিয়ে বরণ করবেন Ramzan Ali. Oriental Pharma Agro Vets Limited আজকের এই বিজনেস ডেভেলপমেন্ট এবং স্যারের অনুমতি চাচ্ছি আজকের অনুষ্ঠানটি সঞ্চালনা করার জন্য। ধন্যবাদ। M D Hafizur Rahman, M D Hafizur Rahman.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. صدق الله العظيم.
ধন্যবাদ এমডি হাফিজুর রহমান সাহেবকে। এখন স্বাগত বক্তব্য নিয়ে আসছেন কোম্পানির সম্মানিত ডেপুটি জেনারেল ম্যানেজার জনাব মুজিবুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের লাখো কোটি শুকরিয়া। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত আজকের ওরিয়েন্টাল ফার্মা কর্তৃক আয়োজিত business conference two thousand twenty থ্রির আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সম্মানিত আব্দুর রহমান দেওয়ান স্যার এবং মঞ্চে উপবিষ্ট সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ORIENTAL PHARMA AGRO VETS LIMITED জনাব খোরশেদ আলম স্যার এবং মঞ্চে উপবিষ্ট পরিচালক মহোদয় জনাব বেলাল হোসেন স্যার এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব Shraban Kumar Mondal, regional sales manager, Vets Pharma India, এবং আমার মঞ্চে উপবিষ্ট সকল পর্যায়ের ম্যানেজারবৃন্দ এবং প্রধান কার্যালয় এবং ডিপুদ্বয়ের কর্মকর্তাবৃন্দ এবং আমার সকল সহকর্মীবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সবাইকে আবারও জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম।
আমাদের এই আজকের এই অনুষ্ঠানটি দীর্ঘ পথ চলার একটি ফসল। আমরা বিগত বছর দুই হাজার তেইশ সাল অনেক দখলের মধ্যে দিয়ে এই পর্যন্ত আমরা আসতে পেরেছি। আজকের এই অনুষ্ঠান কোম্পানির ওরিয়েন্টাল ফার্মা অ্যাগ্রোভেটস লিমিটেডের সম্পূর্ণ ব্যবস্থাপনা এবং সহযোগিতায় আজকে এই অনুষ্ঠানটি আয়োজিত হচ্ছে। সেজন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে আমার সম্মানিত অভিভাবকবৃন্দের যে সহযোগিতা পেয়েছি সেজন্য তাদেরকে আবারও ওরিয়েন্টাল ফার্মা অ্যাগ্রোভেটস লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু আমার স্বাগত বক্তব্য, আমার এই মুহূর্তে বলার আর কিছু নাই। আমি যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সুস্থ অবস্থায় আজকের এই হলরুমে আসার সুযোগ দান করলেন, যারা সুস্থ অবস্থায় এখানে এসেছেন এবং আমাদের মধ্যে আপনারা জানেন গতকালই একটি দুর্ঘটনা, মিটিংয়ে আসার পথে আমাদের জনাব শাকিল আহমেদ পার্বতীপুর রংপুর জোনের উনি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছেন। তার জন্য আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন। তো আমরা যারা এখানে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ আমরা আজকের এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সবার সবার পক্ষ থেকে আন্তরিকভাবে চেষ্টা করবেন যে আজকের এই অনুষ্ঠানটি যাতে সুন্দর এবং সফলতম হয়। আমরা চেষ্টা করেছি আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা প্রদান করার জন্য কোম্পানির পক্ষ থেকে আমি আন্তরিকভাবে চেষ্টা করেছি আজকের এই অনুষ্ঠানটিকে সুন্দর করে তোলার জন্য। আমার যতটুকু চেষ্টা, আমার কোম্পানি আমাকে যতটুকু দায়িত্ব দিয়েছেন, আমি সর্বাত্মক চেষ্টা করেছি আজকের এই অনুষ্ঠানটি যাতে সাফল্যমণ্ডিত হয়, সুন্দর হয়। সেজন্য আমি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা ভুল ত্রুটি হয়ে থাকে বা হয়, সেজন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকের এই অনুষ্ঠান আমাদের বার্ষিক যেহেতু বিজনেস কনফারেন্স, এখানে অনেক কথা হবে, কথা থাকবে, কথা শুনবেন, আপনাদের কথা স্যাররা শুনবেন, স্যারদের কথা আপনারা শুনবেন। সেজন্য সবাই আন্তরিকতা প্রকাশ করবেন, আন্তরিক থাকবেন, কোনো বিশৃঙ্খলা করবেন না। এবং যারা দূর দূরান্ত থেকে আসলেন, আমি আবারও আমার এই বগুড়ার পক্ষ থেকে, যেহেতু আমি এখানে অফিস আছে, বগুড়া রিজনাল অফিস আছে, এখানে এই অফিসে আমি থাকি, আমার এলাকায় আপনারা এখানে আসছেন, আমি আমার এই বগুড়া জোন বা উত্তরবঙ্গের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আবারও ধন্যবাদ।
মহোদয়কে। এখন এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সম্মানিত ব্যবস্থাপনা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক সম্মানিত পরিচালক স্যার জনাব বেলাল হোসেন দেওয়ান।
দুঃখিত, সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব আব্দুর রহমান দেওয়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে দুই হাজার চব্বিশ সালের দুই মাস চলে যাচ্ছে, প্রায় মধ্যপথে। আমাদের ওরিয়েন্টাল বারো বছর পদার্পণ করলো, এগারো বছর শেষ হয়ে। এই বারো বছরের ভিতরে তো মোটামুটি অনেক ঝামেলা আসছে, করোনা আসছে, তারপর এই যে এখন আর ডলার ক্রাইসিস আরম্ভ হচ্ছে, মোটামুটি প্রতিনিয়ত একটা হেজাত লেগে থাকে, কিন্তু এই হেজাতটাকে আমাদেরকে জয় করে আমাদের চলতে হবে। অনেক হওয়ার কিছু নেই, কারণ আমরা সেলসটা হলো কোম্পানিতে সবচেয়ে মূলধন। আমি সেলসকে খুব প্রায়োরিটি দিই। সেলসে বিহীন এই কোম্পানির কোনো ফাউন্ডেশন থাকবে না, কোম্পানির কোনো কিছুই থাকবে না। সেলসটা হলো সবচেয়ে বড় জিনিস। আপনারা সেলসে যারা আছেন, আমি মনে করি আপনারা ফাউন্ডেশন। এখন আমরা যত কিছুই করি, যতই মালপত্র বিদেশ থেকে নিয়ে এসে যাই কিছু করি, যতই চিন্তা ভাবনা অফিসে বসে মেকানিজম করি, কোনো কিছুতে কাজ হবে না যদি সেলসের ফাউন্ডেশন মজবুত না থাকে। আর সেলসের লোকরা আমি মনে করি খুব ভাগ্যবান লোক। অফিসিয়াল যারা আছে তারা কেউ কম্পিউটার নিয়ে বসে আছে একাধারে, কোথায় ভুল হচ্ছে কি হচ্ছে এই হচ্ছে, একটা গুণের মধ্যেই কিন্তু আছে। আর আপনারা ইচ্ছা করলে মার্কেটিং এ যারা সেলসে আছেন, মার্কেটে আছেন, ইচ্ছা করলে দশ মিনিট কিন্তু এক জায়গায় একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। এবং দেখা গেছে এমনও এমনও টেরাসারা আছে যে ভাই আপনি কোথায় থাকেন, আটশো দিন যাবত দেখি না, এরকম অনেক অভিমান করে না আপনাদের সাথে যে কোথায় থাকেন আপনি দেখি না, আপনি কি ভুলে গেলেন, এই সেইটা কিন্তু শুধু সেল করার জন্য না, আন্তরিকতাও থাকে, আন্তরিকতা ছাড়া তো হয় না। তবে আমি মনে করবো আমাদের ওরিয়েন্টালের যে সেলসম্যানরা আছে, আমি অত্যন্ত সৌভাগ্য যে আমাদের ছেলেরা সবই ভালো, অক্লান্ত পরিশ্রম করে। এবং যদি কারো ভিতরে কোনো ব্যর্থতা টুকটুকি দেখে থেকে থাকে, আমি আশা করবো যে আপনারা এই রিজিকের উসিলে ওরিয়েন্টালের দিকে তাকাইয়া, মানে আপনাদের করজোড়ে আমার অনুরোধ, যার যার মার্কেট যার যার যতটুকু আছে সংশোধন করে ফেলেন, মোটামুটি আপনারাও ভালো হন, ভালোভাবে চলেন, আপনারা সবাই ভালো চান, আমি এটাই চাই। আমি কিন্তু আজকে অন্য কোনো দিকেই কথা বলবো না, আমি আজকে যতটুকু কথা বলবো সেলসম্যানের উপরে। এই সেলসম্যানের উপরে আমার খুব করজোড় দাবি যে আপনারা এই ওরিয়েন্টালকে শক্তিশালী করবেন, করবেন না ইনশাআল্লাহ? আচ্ছা, তো ওরিয়েন্টালের ফাউন্ডেশন যদি মজবুত হয় তাহলে তো আমরা সবাই মজবুত নাকি? হ্যাঁ, ঠিক আছে। যাই হোক, এই দুই হাজার তেইশ সালটা খুব কঠিন সময় পার হয়ে গেল, আমরা বুঝতে পারি। তারপরে কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু সবকিছু দায় বেড়াতে কিছু বোঝার পরও কিন্তু আপনাদেরকে আপনাদের সাথে আছে না নাই? বাপের পাঁচটা ছেলে তো একরকম থাকে না, কোনোটা একটু ভালো চলে, কোনোটা একটু খারাপ চলে, খারাপটা দিকে নজর একটু বেশি থাকে নাকি? যাই হোক, তেইশ সাল পার হয়ে গেছে, যার মধ্যে যতটুকু আছে ইনশাল্লাহ সবাই নিজের মনে করে ওই ঝামেলাগুলো শেষ করে দেন, আপনারা ভালো থাকেন। আর আমরা মোটামুটি ওরিয়েন্টালকে দুই হাজার চব্বিশ সালে আমরা আগে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। এখানে অনেক রিজিক, অনেক সবাই সবাই ফ্যামিলিগুলো জড়িত আছে এটার মধ্যে। বিজনেস তো এরকম প্রতিকূলতা থাকবে, এই এই সমস্যা ওই সমস্যা এই অতিক্রম করে আমাদের চলতে হবে। যাই হোক, ইনশাল্লাহ আজকে অনেক কাজ, অনেক সময়, অনেক কিছু, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি আশা রাখবো আপনাদের কাছে যে ওরিয়েন্টালকে এই চব্বিশ সালে আপনারা আরো শক্তিশালী করে ওরিয়েন্টালকে আরো উপর দিকে নিয়ে যান, এই বলে আমার বক্তব্য আমি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ চেয়ারম্যান মহোদয়কে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। সর্বশেষ প্রান্ত থেকে সর্বশেষ প্রান্ত থেকে আপনার নাম, পদবি এবং আপনার টেরিটরি এরিয়াটা বলবেন। আর আপনার
জেলা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdul Baki, sales executive, Sirajganj, Tarash territory.
আমি Mohammad Mehedi Hasan Sifat, senior T S O, Chatmohar, Pabna.
আমি Mohammad Kawsar Hossain, sales executive, Sirajganj, Sahebpur.
আদাব, আমি Nandan Kumar Sarkar, sale executive, Setamganj, home district Panchagarh.
আসসালামু আলাইকুম, এক্সিকিউটিভ, মানিকগঞ্জ সদর, হোম ডিস্ট্রিক্ট পঞ্চগড়।
সালামু আলাইকুম, আমি Mohammad Monir Hossain, senior sales executive. আমার টেরিটরি দোহার, আমার হোম ডিস্ট্রিক্ট ঢাকা।
আদাব, আমার নাম শাওন কুমার বর্মন, এসি বগুড়া এক, হোম ডিস্ট্রিক্ট কুড়িগ্রাম।
আসসালামু আলাইকুম, আমি এমডি হাফিজুর রহমান, দুপচাচিয়া টেরিটরিতে সেলস এক্সিকিউটিভ হিসেবে আছি, হোম ডিস্ট্রিক্ট পাবনা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, সেলস এক্সিকিউটিভ, যশোর, জিবাগাছা আর হোম ডিস্ট্রিক্ট ঝিনাইদহ।
আসসালামু আলাইকুম, Golam Rabbani, sales executive, Haluaghat territory, Jamalpur zone.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম, টিএসও, পঞ্চগড় সদর, হোম ডিস্ট্রিক্ট পঞ্চগড়।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Akhtar Hossain, senior T S O, Thakurgaon Ranisankar, home district Panchagarh.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান, সেলস এক্সিকিউটিভ, ঠাকুরগাঁও।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, সিনিয়র সেলস এক্সিকিউটিভ, বগুড়া থেকে, হোম ডিস্ট্রিক্ট বগুড়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাইনুল ইসলাম, সেলস এক্সিকিউটিভ, গাবতলী বগুড়াতে কর্মরত ছিলাম, বগুড়া।
আসসালামু আলাইকুম, আমি F M Mahmudul Hasan, sales executive, Gabtali, home district Bogura.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Sohel Rana, sales executive, Batajor, home district Sirajganj.
আসসালামু আলাইকুম, আমার নাম Mohammad Zahidul Islam, senior sales officer.